SSC-র অবৈধ ক্যান্ডিডেটদের নতুন লিস্ট প্রকাশ। স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে নতুন একটি অবৈধ ক্যান্ডিডেট যারা ইতিপূর্বে 2016 সালে চাকরি পেয়েছিলেন SSC-র মধ্য দিয়ে, তাদের লিস্ট প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। সরাসরি আমরা দেখে নেব সেই লিস্ট, সেই লিস্টে কাদের কাদের নাম প্রকাশিত হয়েছে, SSC তারা নতুনভাবে কাদের নাম প্রকাশ করলো, কি কি তথ্য রয়েছে সেখানে, অল ডিটেলস সরাসরি আমরা দেখে নেব। তো SSC যে নতুন নোটিফিকেশন প্রকাশ করেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি the West Bengal Central School Service Commission list of tainted candidates in CW third RLST in non teaching staff 2016 সালের এক্সামিনেশন। অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরে নন টিচিং স্টাফ নিয়োগ করার জন্য SSC যে লিস্ট তারা ইতিপূর্বে প্রিপেয়ার করেছিল বা চাকরি দিয়েছিল যাদের, তাদের লিস্ট অবৈধভাবে যাদের চাকরি দিয়েছিল সেই লিস্ট প্রকাশিত হয়েছে। প্রথমেই রয়েছে সিরিয়াল নাম্বার, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি রোল নাম্বার এবং এই কলামটিতে দেখতে পাবো ক্যান্ডিডেটের প্রত্যেকের নাম যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন। এবং এখানে তো সিরিয়াল নাম্বার প্রত্যেকটা পেজের 1 থেকে 34 নম্বর পর্যন্ত আছে এবং এখানে 35 নম্বর থেকে সিরিয়াল নাম্বার আবারও শুরু হয়েছে, এখানেও সিরিয়াল নাম্বার আছে, এখানে রোল নাম্বার আবারও শুরু হয়েছে এবং এখানে ক্যান্ডিডেটের নাম ডিটেলস দেওয়া হয়েছে। এখানে কিন্তু কোনো একজন ক্যান্ডিডেট তিনি কোথায় কোন স্কুলে সার্ভিস করতেন বা তার অল ডিটেলস কিন্তু প্রকাশিত হয়নি, তার অল ডিটেলস বাবা মা থেকে শুরু করে কোনো কিছু তথ্য কিন্তু দেওয়া হয়নি, শুধুমাত্র রোল নাম্বার এবং নামের তালিকা প্রকাশ হয়েছে সিরিয়াল নাম্বার ওয়াইজ। তো আমরা দেখে নেব যে কটি পেজ রয়েছে এখানটায় টোটাল। তো সেক্ষেত্রে আমরা পরপর দেখে নেব। দেখুন প্রথম পেজে রয়েছে 34, তারপরে এই পেজের এখান থেকে ব্রেক করে গিয়ে উপরে চলে যাবে, উপরে এসে এখান থেকে আবার 35 থেকে শুরু হয়েছে। এভাবে একটা পেজে আমরা প্রথম পেজে দেখতে পাচ্ছি 68 জনের নাম আছে। তো এরপরের বিভিন্ন 68, এরপর 69, এভাবে কিন্তু নামগুলো রয়েছে পরপর। তারপর একটা এক একটা পেজে আমরা দেখতে পাচ্ছি এখানে 136 পর্যন্ত এভাবে কিন্তু SSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরে যারা চাকরি পেয়েছিলেন অবৈধভাবে তাদের নাম আমরা এখানে দেখে নিতে পারছি। তো এই সমস্ত ক্যান্ডিডেটরা অবৈধভাবে চাকরি পেয়েছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে টেন্টেড যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন তাদের প্রত্যেককেই লিস্ট প্রকাশ করতে হবে SSC-র অফিসিয়াল ওয়েবসাইট এবং পাবলিক ডোমেনে আনতে হবে। তা কিন্তু SSC পরিষ্কারভাবে নির্দেশ দেওয়ার পরেই, অনারেবল জাস্টিস মহাশয়ের নির্দেশ দেওয়ার পরেই এই লিস্ট প্রকাশ করলো অবশেষে স্কুল সার্ভিস কমিশন। তবে এখানে সবার নাম আছে কিনা সেটা নিয়ে কিন্তু সংশয় রয়েছে এবং এই যে লিস্ট প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল বা সুপ্রিম কোর্ট এখানে বিভিন্ন সময় প্রশ্নচিহ্ন রেখেছিল যে সেই ক্যান্ডিডেটকে আপনারা কিভাবে আইডেন্টিফাই করবেন, যে সেই ক্যান্ডিডেটের অল ডিটেলস আপনারা সেখানে প্রকাশ করেননি, তার কাস্ট ক্যাটাগরি কোন সাবজেক্ট, এখানে সাবজেক্ট না থাকলেও তার কাস্ট ক্যাটাগরি এবং কোন স্কুল তাকে আইডেন্টিফাই আপনি কিভাবে করবেন, সেটা কিন্তু SSC আগের তথ্য বা আগের বিচারপতির প্রশ্নচিহ্ন থেকেও কিন্তু কোনো রকম তারা সংশোধন করলো না, এটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তো টোটাল লিস্টটা আমরা এখানে দেখতে পাচ্ছি। পরপর এখানে 52টি পেজ রয়েছে, সেই 52টি পেজের প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটের নামের তালিকা প্রকাশ হয়েছে। নামগুলো মূলত অ্যালফাবেটিক্যালি নামটা রয়েছে, এখানে ABCD এভাবে পরপর নাম আমরা দেখতে পাচ্ছি। এখানে সি দিয়ে শুরু হয়ে গেছে, সি দিয়ে এরপর ডি দিয়ে আমরা দেখতে পাচ্ছি পরপর নামগুলো এখানে পরপর আপনারা দেখে নিতে পারবেন। তো প্রায় হাজারের কাছাকাছি আমরা চলে এসেছি। প্রথম এই 15টি পেজে 1000 জনের মতো নাম আমরা এখানে উল্লেখ দেখতে পাচ্ছি। তো একদম শেষ পর্যায়ের দিকে আমরা চলে যাবো। টোটাল 52টি পেজ রয়েছে, সুতরাং প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটরা অবৈধ অযোগ্যভাবে চাকরি পেয়েছে বা চাকরি দিয়েছে SSC, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো একটু নিচের দিকে আমরা শেষ পর্যায়ে চলে যাব।
তো এখানে আমরা প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটরা অবৈধভাবে গ্রুপ সি, গ্রুপ ডি তারা কিন্তু চাকরি পেয়েছেন। আপনারা ডিটেলসটা দেখে নিতে পারবেন। তবে এই পিডিএফটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক Knowledge 360, সেখান থেকে সরাসরি সার্চ করে আপনারা পেয়ে যাবেন, বা ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন এই টেলিগ্রাম গ্রুপে গিয়ে। তো একদম শেষ পর্যায়ে আমরা চলে যাবো। একদম সরাসরি টোটালটা আমি আর দেখাচ্ছি না, কেননা শুধু নাম অ্যালফাবেটিক্যালি রয়েছে, পরপর এস দিয়ে শুরু হয়েছে। সরাসরি এস এর পর আমরা আরেকটু নিচের দিকে গেলে এস দিয়ে প্রচুর নাম আছে, এস দিয়ে এখনও চলছে। তো প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, 46-47 নাম্বার পেজ চলছে। এস দিয়ে কিন্তু প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট রয়েছেন। একদম শেষ পর্যায়ে আমরা দেখে নেব কতজনের নাম রয়েছে। টোটাল আমরা শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি 3502 জন ক্যান্ডিডেট অবৈধভাবে চাকরি পেয়েছে। এখানে নামগুলো আপনারা দেখে নিতে পারবেন। শুধুমাত্র সিরিয়াল নাম্বার, রোল নাম্বার এবং ক্যান্ডিডেটের নাম প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। সুপ্রিম কোর্টের সংশয় প্রকাশ করার মতো তাদের কোনো অল ডিটেলস প্রকাশিত হয়নি। আইডেন্টিফিকেশন এখান থেকে সম্ভব নয়। সেই নামের সেই ক্যান্ডিডেট, এই নামের যে কোনো ক্যান্ডিডেট তিনি কোথায় বিলং করছেন, কোন স্কুলে সার্ভিস করতেন বা তার অল ডিটেলস কি, অ্যাকচুয়ালি টেন্টেড ক্যান্ডিডেট তিনি পরবর্তী সিলেকশন প্রসেসে বসতে গিয়ে তাদেরকে কিন্তু বারণ করেছেন বসতে, বা তাদেরকে পুরো রেস্ট্রিকশন করে দিয়েছেন যে তারা নতুন রিক্রুটমেন্ট প্রসেসে বসতে পারবেন না। তা সত্ত্বেও SSC তাদের কিন্তু আইডেন্টিফিকেশন করলো না। এই টোটাল সিলেকশন প্রসেসে এই সমস্ত ক্যান্ডিডেটের তারা অবৈধভাবে চাকরি দিয়েছিল SSC, তার লিস্ট SSC তারা প্রকাশ করলো অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো। তো এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই পরবর্তীতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।